দিয়েছিল, আমরা কিন্তু জানি। উল্টো আমাদের দিকে পিঠ ঠেলার চেষ্টা করবেন না, ভালো হবে না। সকল সাধারণ মানুষকে নিয়ে এটার জবাব দেব, সময় মতো জবাব দেব।
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি তানিশা সুলতানা আফিফা। জেএসডির সহ সভাপতি তানিয়া রব বলেন, জনগণ ইতিমধ্যে বিদ্যমান অকার্যকর শাসন কাঠামোর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং তা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষেপ করেছে। এই জাগরণ ও বিদ্রোহের মধ্য দিয়ে গণমানুষের নতুন রাজনৈতিক আকাঙ্ক্ষার জন্ম হয়েছে। ফলে জুলাই গণঅভ্যুত্থানের ঐতিহাসিক রক্তাক্ত সংগ্রাম গণতন্ত্র ও জনগণের ক্ষমতায়নের এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। এ সংগ্রামের মধ্য দিয়ে উদ্ভূত হয়েছে ন্যায়ভিত্তিক শাসন, জবাবদিহিতা, সম অধিকার ও অন্তর্ভুক্তিমূলক রাজনীতির সম্ভাবনা, যা আগামী দিনে একটি শক্তিশালী গণতান্ত্রিক ও জনগণকেন্দ্রিক রাষ্ট্র গঠনের পথ প্রশস্ত করবে। আজ লক্ষ্মীপুরের কমলনগরে উপজেলা জেএসডি আয়োজিত 24-এর জুলাই আগস্টের শহীদদের স্মরণে এবং ঐতিহাসিক জুলাই গণঅভ্যুত্থানের অভিপ্রায়ে রাষ্ট্র কাঠামোয় শ্রেণী পেশার জনগণের অংশীদারিত্ব প্রতিষ্ঠার দাবিতে 5 আগস্ট ফ্যাসিবাদ বিরোধী দিবস হিসেবে পালন করার আহ্বান জানিয়ে বিশাল গণমিছিল ও পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তানিয়া রব এ সকল কথা বলেন। গণমিছিলে অতিথি হিসেবে যোগ দেন জেএসডি কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ বেলায়েত হোসেন বেলাল, অ্যাডভোকেট বিকাশ চন্দ্র সাহা, ইকবাল হোসেন, জেএসডি সমর্থিত কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি মোসলেউদ্দিন বিজয় ও সাধারণ সম্পাদক নাবিলা ইসলাম। অনুষ্ঠান পরিচালনা করেন কমলনগর উপজেলা জেএসডি সভাপতি অধ্যক্ষ আব্দুল মোতালেব, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হারুনুর রশিদ ডিলার। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আবু নূর সেলিম, মাস্টার আলতাফ হোসেন, উপজেলা যুব পরিষদের আহ্বায়ক মাহমুদুর রহমান বেলাল, যুগ্ম আহ্বায়ক শিব্বির দেওয়ান, মোখলেসুর রহমান ধনু।
দিয়েছিল, আমরা কিন্তু জানি। উল্টো আমাদের দিকে পিঠ ঠেলার চেষ্টা করবেন না, ভালো হবে না। সকল সাধারণ মানুষকে নিয়ে এটার জবাব দেব, সময় মতো জবাব দেব। কারা তারা এই সমাজেই তো বাস করে। চাঁদার রেট কেন ডাবল হলো? এভাবে কূলে এসে পানিটা ধাক্কা দিতে পারতো না এবং আমাদের এইভাবে জনপদ হারাতে হতো না। যে মানুষের ভিটামাটি যায় তার তো আর কিছুই থাকে না। সুতরাং রামগতিকে রক্ষা, রামগতির মানুষদেরকে রক্ষা, ভুলা নদী খনন, রেল লাইন স্থাপন এবং গ্যাসের সংযোগ সহ মিলিয়ে মোহনা নদীর মেঘনার মোহনাকে নতুন করে সংস্কার এবং ড্রেজার দিয়ে এটার সুড়ঙ্গ মুখ বঙ্গোপসাগর পর্যন্ত বের ব্যবস্থাপনায় সংস্কার চাই, আমাদের সমস্ত ক্ষেত্রে আমরা সংস্কার চাই। তাহলে এই রাষ্ট্রটা ভালো চলবে। এই রাষ্ট্রের সেদিকে গতিশীলতার মধ্যে প্রত্যেকের মতকে শ্রদ্ধা করি, মতকে আমরা তার মতকেও জায়গা দিচ্ছি। স্বার্থান্বেষী মহল জাস্ট নিজেদের স্বার্থ, নিজেরটা ছাড়া কিছু বোঝে না, এমন মানুষ আছে কিনা?
তারা কি বলছে? তারা গতকালকে পরশু এখানে
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।